মাহাতো, রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রীকান্ত মাহাতো মহাশয় থেকে শুরু করে সমস্ত বিশিষ্টজনেরা আমাদের কাছে রয়েছেন। এবং আজকের এই ঐতিহাসিক যে মহাজড়ুয়াহি, সেই মহাজড়ুয়াহিতে আমরা সবাই একত্রিত হয়েছি এবং যতটা আশা করা হয়েছিল তার থেকে ঢের বেশি লোক হয়েছে। এটার জন্য আপনারাকে বেজায় বেজায় সাবাস, আপনারা যে এত কষ্ট করে সবাই এসেছেন। তো এখন তো আর সেই বাইরের খোলা মঞ্চ লয় যে দমে চেঁচাই চেঁচাই বলবো, এখন ঠান্ডা মাথায় দু একটা কথা বলবো, সেটা সবাইকে ঠান্ডা মাথায় শুনতে হবে। বিষয়টা হচ্ছে যে একটা ছোট্ট উদাহরণের মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, জিগির জিটা গবচন, মাহুতডোড় আগুয়ান, অসটা হড়বন থেকে হামদা থেকে শুরু করে আজকের এখানে ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাহুন্দুমি শুরু হচ্ছে। লাগাতার আন্দোলন, লাগাতার আন্দোলন, লাগাতার আন্দোলন চলছে, চলছে তো? কিন্তু কেউ থেকো নাই, তার জন্য সবাইকে সাবাস এবং জোহার জানাচ্ছি। আপনারা জানেন এখানে একটা জেনারেটর চলছে, জেনারেটরটার পাশটা যদি ঘুমাই থাকো তো আরামে ঘুমাতে পারবে। জেনারেটরটা দমে আওয়াজ করছে, করছে না? তো আমরাও সেরকম দমে আওয়াজ করছি, করছি তো? হঠাৎ করে দেখবে যদি জেনারেটরটার পাশটায় কেউ ঘুমাই থাকে আর জেনারেটরটা বন্ধ করে দেয়, ওর ঘুম ভেঙে যায়। ভাঙে না? জেনারেটরটা চলতে থাকে আর তুমি ঘুমাইছো, আর জেনারেটরটা হঠাৎ যদি বন্ধ করে দেয়, মানে সাইলেন্ট মুড করে দেয়, তো সবাই কিন্তু ঘুমটা ভেঙে যাবে। কি বাবা, জেনারেটরটা আওয়াজ ছিল, বন্ধ হয়ে গেল। লোক চেঁচালে ঘুমায়, ঘুমায় নাই, আর এখানে যদি শান্ত করে দিই জেনারেটরটা, তাও কিন্তু ঘুম ভেঙে যাবে। ভাঙবে না? এটা কারো কারো এটা পরীক্ষা করা আছে না? সে দমে ডিজে বাজছে বিয়া ঘরে, দমে ঘুমাই থাকবে দেখবে, আর ডিজেটা হঠাৎ যদি বন্ধ করে দেয়, ঘুম ভেঙে যাবে, বন্ধ হয়ে গেল হঠাৎ। তো সেই রকম আমরা লাগাতার আন্দোলন করে আসছি। তো ভাইবে না যে আমরা চেঁচাতেই জানি শুধু, কি দাদা? আর আন্দোলনে শুধু করতে জানি, আমরা কোনো সময় সাইলেন্ট মুডও চলে যেতে পারি। এখন ভোট আসছে না, একদম সাইলেন্ট মুডও আমরা চলে যেতে পারি। এখানে চাবি ওখানে মূল খুঁটির পাশে আছে। আমরা সব রকম মুডে ঘুমাতে জানি, সাইলেন্ট মুডে ঘুমাই দেবো, এমপি ভোটে রেজাল্ট ইসপার কি উসপার হয়ে যাবে। আর যদি চেঁচাই তবু ইসপার কি উসপার হয়ে যাবে। সেটা নীতি নির্ধারণ লিবার আমাদের এইটা মোক্ষম সময়। এইখানেই ভাগ্য নির্ধারিত হবে আগামী 5 বছরে আমরা কি কি কার্যক্রম করব। আর হওয়ার পরেও যে আন্দোলন ঠান্ডা হবে নাই, আমরা দেখেছি কেন কি দিল্লিলে অর্ডার, কলকাতালে অর্ডার, ঝাড়খণ্ডে order, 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 order. হামদের জায়গা, হামদের মাটি, হামদের সব কিছু, আর অর্ডারটা আমরাকে নিতে হয় বাইরে থেকে। তো সেই এখানে দেখছি কিছু তো একটা পথ বার করবে, সব মহা অনুভবীরা আছেন এখানে। আর আমাদের হড় মিতান যারা আছে তারাকে সবাইকে ডেকেছে, সমস্ত সমাজের প্রতিনিধিরা মঞ্চে আনাগোনা শুরু করেছে। আমাদের আশা ছিল তারা সবাই আসবে, সবাই কিন্তু আসছে এবং উৎসাহের সাথে আসছে। সর্বশেষ যেটা আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা মানে আমি ধন্যবাদ দিতে চাইছি, সেটা হচ্ছে যে আপনাদের ধৈর্য, আপনাদের ধৈর্যকে আমি ধন্যবাদ দিই, জোহার দিই এবং সালাম জানাই। এই ধৈর্য, এত বড় একটি সামাজিক সংগঠন, ছোটনাগপুরের সর্ববৃহৎ সামাজিক সংগঠন, যে সংগঠনের মানুষেরা এত ধৈর্যশীল, এত শান্তিশীল হয়, এইটা মনে হয় ইতিহাসে কোথাও নাই। এবং ধৈর্যের সাথে যে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাবেন, তার কিন্তু এটা অনেক বড় একটা উদাহরণ। লক্ষ্যে পৌঁছানোর এটা একটা লক্ষণ যে সবাই আজকে এক হয়েছেন। এবং বিশেষ করে আপনারা দেখবেন, যেটা শুরুতেই আমরা দেখতে পাইছিলি, আমরা পাথি নাই যে যুবকরা একটু কম আসতো, এখন দেখছি যুবকরা একদম হাল ধরে নিয়েছে এবং যুবকরাকে উদ্বুদ্ধ করছে, সাহস দিচ্ছে, সাবাসি দিচ্ছে ঘরের বড়রাও। এটা কিন্তু অনেক বড় একটা বার্তা আপনাদের। এবং আপনারা যারা বয়স্ক যারা আছেন, আপনারা তো ধন্যবাদ যে আপনারা আপনাদের ঘরের ছেলেরাকে উদ্বুদ্ধ করছেন সামাজিক আন্দোলন আসার জন্য এবং নিজের রাজনীতিটা বোঝার জন্য, নিজের হক এবং অধিকারটা বুঝে নেবার জন্য। পাশাপাশি আপনারা জানেন যে আমি সাংবাদিকতা করি, করি না? তো ডুড়কুর ময়দান এলে এই ময়দান তক আমি আছি, এখন লাগিয়ে আছি। তো তখন আমি যখন আমার অভিজ্ঞতার কথা একটা ছোট্ট বলে দিচ্ছি, তখন আমি যখন নিউজ করতি, খবর করতি, বিশেষ করে কুড়মি সমাজ নিয়ে, আমি কুড়মি সমাজকে প্রিফারেন্স দিচ্ছি। কেন? কেন কি একটা সমাজ, একটা জাতি নিজস্ব পরিচয় পাওয়ার লড়াই। আমি বলছি আপনাকে, পরিচয় পাওয়ার জন্য একটা সমাজ এত আন্দোলন করছে, কোনো মানে চাকরির জন্য আন্দোলন নাই, কোনো কিছুর জন্য আন্দোলন না, পরিচিতি পাওয়ার জন্য যে আমি এটা বটি, এই দেখো আমার প্রমাণ, যদি সংবিধানে আছে তো আমাকে বাবুরা লে, আর নাই তো বাদ দে, কিন্তু কাগজটা দেখছেও নাই ভালো করে, ওটা দেখাবার জন্যই এত কিছু। তো তখন সাংবাদিকতা করছি, আমাকে অন্যান্য আমার বন্ধু সাংবাদিকরা বা আদার্স আরো সমস্ত কিছু নেতারা বা আরো সাধারণ মানুষও বলছে, খালি কুড়মিরই খবর, খালি কুড়মিরই খবর। বলি, হ্যাঁ বাবু। তো আপনারাকে বলে দিচ্ছি এক কথা, যেটা আমাদের রাঢ় বাংলায় বলছে মাটি কামড়ায়, মাটি কামড়াই আমি নিউজ করেছি লাগাতার আন্দোলনটাকে ফ্রন্টে নিয়ে আসার জন্যে, এবং আমি আমার কাজে সাকসেস হয়েছি। কেন? দেখো, আজ এখন এত বড় আন্দোলন, আমি আমার জঙ্গলমহল টিভি একটাও খবর করি নাই। যারা আসতো না সেই মিডিয়াগুলাই এখন সবাই ভরে আছে আর পুরা লাইভ দেখাচ্ছে। এইটা আমাকে ভালো লাগছে, এইটাই আমার সাকসেস, যে আমি দেখাতে পারছি যেটা আজ থেকে 7 বছর আগে যে এইটাই হচ্ছে এখানকার সব থেকে বড় নিউজ। আজকে এতদিন পরে, 7 বছর পরে, 8 বছর পরে অন্যান্য মিডিয়ারা, মেন স্ট্রিম মিডিয়ারা এখন তাকায় আছে, অজিত মাহাতো কি বলছে, অজিত মাহাতো কি করছে, ও কি করবে, ওর একটা বক্তব্য লাও, এইটা কিন্তু তখন দেখা যেত না, তখন আমাকে লেলকাইতো। আর এখন আমি শান্তি বসে আন্দোলন স্টেজে বসে থাকতি, না তো আমি উঠে না থাকতি। আমি এইটা করে নিয়েছি যে আমি কবে স্টেজটায় উঠবো, উঠতে বলতো তো ক্যামেরা ছাড়তে উঠতে পারতি না। সেই জন্য খবরটাকে এমন মাতান দিলি আর মেন স্ট্রিমে নিয়ে আলি, সব মিডিয়া চলে এলো। বলি বাস, এবারে তোরা ওইটা কর, এবারে এইখানে আমি যাব। তো আজ এত দূরে রাখলি বক্তব্য, কাল আছি। আমার আশাবাদী, আমরা সবাই আশাবাদী যে কমিটি সঠিক সিদ্ধান্ত নেবে, আর যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে কিন্তু আমরা আছি। তার জন্য যা করার করব, তার জন্য যা হবে হবে দেখে নেব, ঠিক না? জয় জোহার।
জয় ভারত।
বেজায় বেজায় সাবাস সারিয়ান মাহাতোকে। একর জন্য একবার চার চাড়াকে হাততালি।